এই দেখো বিছানা তো গোছানো হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে বারোটা। আমি তো রান্না চাপিয়েই দিয়েছি। তো ভেবেছিলাম আজকেও ভিডিও করবো না, তোমাদের সাথে শেয়ার করবো না। তারপর ভাবছি কদিন ভিডিও শেয়ার করবো না, কদিন মন খারাপ নিয়ে বসে থাকবো। তো চার পাঁচ দিন হয়ে গেলো তো ভিডিও করছি না, তোমাদের সাথে সেরকম ডেলি রুটিনের সাথে ভিডিও আপলোড করতে পারছি না। আর এখন আমার শাশু আমার কাছেই শোয়, নিচেতে ফোম পেতে বিছানা চাদর ফাদর পেতে শোয়। তো এই জন্য এখানে সরঞ্জামগুলো রয়ে গেছে, তিন চার দিন হলো শুচ্ছে, আর তোমরা চার পাঁচ দিনই হলো ভিডিও পাচ্ছ না। ও তো এই যে বিছানা টিছানা সমস্ত গোছানো, বাসি ঘরদোর ঝাড় দেওয়া এ করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা জানো তো, বাইরের ওয়েদারটাও আজকে কি বলবো, আমার কষ্টে মনে হয় সেও কাঁদছে। কত বড় টিকটিকি। বাইরের ওয়েদারটা এমন অবস্থা, কখনো মেঘ হাসি মুখ, আবার কখনো তার চোখে কান্না, তার মানে বৃষ্টি। তো কখনো রোদ কখনো বৃষ্টি, এই নিয়েই সকাল থেকে চলছে। আর আমারও কখনো মুড ভালো হয়, কখনো মুড খারাপ, এই নিয়েই তো জীবন। জীবন মানেই একটা যুদ্ধ, মানেই তো একটা যুদ্ধ, যুদ্ধ নিয়েই চলছে। দেখো কপালে টিপ নেই, মাথায় সিঁদুর সেরকমভাবে নেই, তো মন মেজাজ খারাপ হলে আর কি যা হয়। তো মনের অবস্থা একটুও ভালো নয়, আর কি বলবো, মানসিক চাপের মধ্যে একটু দিন যাচ্ছে। তো নিজের লোক, নিজের কাছের মানুষ যদি বিপদে পড়ে, নিজের কাছের মানুষের যদি শরীরের অসুস্থতা হয় বা কোনো রোগ ব্যাধি হয়, তো তার যে কতটা কষ্ট সে তা সে সেই জানে, তার যা যখন যার ওপর দিয়ে জিনিসটা আর কি যায়। আর তার থেকেও বড় কথা, তার সাথে খুনসুটি মারামারি ঝগড়াঝাটি যাই করি না কেন, রক্তের তো টান, ওর বিপদ হলে তো আমার কষ্ট হবেই। তো যাই হোক, এখন রান্না বান্না করি, তোমাদের সাথে পরে আমি শেয়ার করবো। কদিন ধরে এই নিয়ে মন মেজাজ খারাপ, চোখ মুখ দেখতেই পাচ্ছ, কোনো ভালো লাগছে না, রান্না বান্না খেতেও ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, খেতেও হবে, রান্না করতেও হবে। তো আজকে সকালেই আমার যাওয়ার কথা ছিল, বাট যেতে পারিনি। তো কালকে শাশু মাংস নিয়ে এসেছিলো, করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। মন ভালো নয়, জাস্ট একটু পকোড়া করে দিয়েছিলাম। তো আজকে আর চিকেনটা না করলে না ফ্রিজে রাখা চিকেন আবার খেতে পারি না, যেহেতু আমাদের না খেয়ে খেয়ে একটা অভ্যেস হয়ে গেছে, টাটকা কেটে খাওয়ার একটা অভ্যেস। আর যারা বাসি বাসি বলছি ফ্রিজে রেখে খায় খায় তাদের একটা অভ্যাস, আমরা যেহেতু খাই না অভ্যাস খারাপ হয়, হয় না আর কি, খাওয়া হয় না, তো ওই কারণে। তো এখন রান্না বান্না করছি, এদিকে ভাত বসিয়েছি। আবার শাশু না চিকেন খেতে চায় না, আবার শাশু চিকেন খাবে না, চিকেন খেতে চায় না। কালকে পকোড়া যদিও খেয়েছে, আজকে আবার চিকেন খেতে চাবে না, তবুও করছি, খায় খাবে, না খায় না খাবে। ফ্রিজেতে ডাল তরকারি আছে, এক পিস দিয়ে দেখবো খায় কিনা। আর রান্না করার মতো মন মানসিকতা নেই, না আনলে করতামই না। আর করছি ওর জন্য একটু নিয়েও যাবো বলে, ওর জন্য নয়, আমার কি বলবো, টুকরো, একদম জীবনের টুকরোটাকে, টুকরোটার জন্য নিয়ে যাব, ও খেতে ভালোবাসে তার জন্য। তো চলো রান্না বান্না করি। আর হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বলা চলে না, তাও বলছি গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগের স্বাগত জানাচ্ছি। আমি মাম্পি, তোমার হচ্ছে Mampi Lifestyle Vlogs। তো কথা আটকেও যাচ্ছে, কথা বলার এনার্জি পাচ্ছি না। তো চলো রান্নাবান্না কী করছি শেয়ার করি, পরে তোমাদের এক এক করে সমস্তটা আমি শেয়ার করবো, কী হয়েছে না হয়েছে সমস্ত কিছু। এই যে এখানে আমি এখন সমস্ত কাটা কুটি আমি করে নিয়েছি। ভিডিও করবো না বলে তোমাদের সাথে শেয়ার করিনি, তারপর ভাবলাম করি একটু। তো কতদিন ভিডিও না করে থাকবো আর কি, একদিন না একদিন তো তোমরা জানতেই পারবে যখন আমি ভিডিও করব। আর আমি যেহেতু এটাকে একটা প্রফেশন হিসেবে ভেসে ভেবে নিয়েছি আর কি, প্রফেশন হিসেবে না ভাবলেও আমার একটা লাইফস্টাইল বলতে পারো, কারণ ডেলি একা একা থাকলে একটা মানুষ পাগল হয়ে যাবে, আর এটা নিয়ে থাকি বলেই পাগল হই না, কারণ একা একা থেকে থেকে আমিও পাগল হয়ে যাবো কোনদিন, ওই জন্য এটাকে নিয়েই থাকি, পাগলও হবো না কিছু না। তো এদিকে তেল বসিয়ে দিয়েছি, কালকে পকোড়া করেছিলাম, পকোড়া করলে তো একটু বেশি তেল দিয়েই করতে হয়, ওই জন্যই ওই তেলটাতেই করবো আজকে, আর ওই কড়াটাতেই চিকেনটা করবো। জানি কড়াটা করলে মাজতে অসুবিধা হবে, কিছু করার নেই, ননস্টিকটা আর নামাচ্ছি না, এটাই একটু কষ্ট করে মেজে নিতে হবে। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে চিকেনের জন্য সমস্ত কাটা কুটা রেডি, আর ওইদিকে আছে চিকেন ডাব্বায়, তো চিকেনটা ধোয়া সমস্ত কিছু তার একবার ধুয়ে নেবো, তার আগে আলুগুলো ভেজে নিই। চলো তেল গরম হয়ে গেছে। আমি না বুঝতে পারছি না যে এতটা তেল দিয়ে চিকেন করবো কি না, দেখি কীরকম কী পজিশান। আলু ভাজার পর আবার এতটা এ আবার ওখানে চিকেন লাগবে নাকি নতুন নতুন রাঁধুনি হলে এই একটা কনফিউজ, কতটা তেল লাগবে বোঝা যায়। কালকে আমিও বুঝতে পারিনি যে পকোড়ায় এতটা তেল হয়ে যাবে, অল্প তেল দিয়ে ভালো ভেবেছিলাম যে যাতে তেলটা না নষ্ট করি, পরের দিন চিকেনে দিয়ে দেবো, কিন্তু তাও যেন বেশি তেল হয়ে গেছে, দেখি কি হয়। তো চলো আলুগুলো ভেজে নিই তারপর। কথাতেই আছে আমরা এক ভাবি এক হয়, তো জীবনও তেমন এক ভাবি এক হয়। দেখো ভাত হয়ে গেছে, বললাম ছোটো কড়াই করবো, ননস্টিকটা নাও না, তো ছোটো কড়াই দেখছি ধরবে না, যেহেতু কষা কষা হলে একটু তো গ্রেভি হবেই, একদম শুকনো শুকনোটা হবে না, তো ওই কারণে আমি না দরকার নেই, সেই সময় যখন করতেই হবে আগে থেকেই করি, তখন আরও কেস জন্ডিস হয়ে যাবে আর কি। যাই হোক, তো ওই কড়াটা দিয়ে এখন করলাম। তো ওটা দাগ গরম জল হতে দিয়েছি, চিকেন আর ঠান্ডা জল ইউজ করবো না, জলটা গরম হোক, গরম জলটা ইউজ করবো, ওই কারণে ওটা গরম হতে দিলাম। এদিকে তো ভাতও হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো। তাড়াতাড়ি করে রান্নাটা করবার চেষ্টা করছি, কিন্তু তাড়াতাড়ি করলে হবে, আকাশের ওয়েদার দেখো আবার মেঘ মেঘ করে এসছে। তো কিছু জামা কাপড়ও আছে, ভাবছি কেচে দিয়ে যাবো, কারণ আজকে বাড়ি আসার ইচ্ছা নেই। তো দেখা যাক কতটা কি হয়, নাহলে থাকবে, আজকে যদি না আসি কালকে তো বাড়ি আসতেই হবে, তখন এসে কাচাকুচি হবে আর কি।
জানি না পেঁয়াজটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, প্রথমে ভেবেছিলাম চারটে পেঁয়াজ দেবো, তো ভাবছি চলো চারটে পেঁয়াজের কম হয় পাঁচটা পেঁয়াজ দিই। তো মাঝারি সাইজের পেঁয়াজ, সেরকম বড়ও না সেরকম আবার ছোটও না, পাঁচটা পেঁয়াজ দিয়েছি, এতটা হয়ে গেছে। সাড়ে সাতশো মাংস, এক কিলো মাংস এনেছিল কালকে, বোনলেস দেখে আড়াইশোর মতো ওই পকোড়া করা হয়েছিল, আর সাড়ে সাতশোর মতো মাংস আছে, ওইটা এবার এখন কষা কষা হবে। তো মেঘলা করে থাকলেও বাইরে প্রচুর গরম, তো একটু এসিটা চালাবো বলে এলাম। এতটা পরিমাণে বাইরে গরম ভাবা যায় না, বাপরে বাপ। তো একটু এসিটা চালাই, মাঝে মাঝে এসে তো বসতে পারবো। প্রচুর গুমোট একটা গরম লেগেছে, মন মেজাজ খারাপ বলে জামা কাপড়ও পরে আছে, গুছোনো হয়নি। আর এখানে আমার কৃষ্ণকলি মাকেও আমি ফুল যে দিয়েছি, প্রতিদিন আমি ফুল না খেয়ে কোনো খাবার খাই না, তো আজকে মায়ের প্রতিও কি বলবো রাগ হয়েছে, তাই জন্য ফুল খাইনি। যে মা তুমি এত এ, যারা তো খারাপ করে তুমি তাদেরকে ভালো করো, আর আমার বরটা দিন রাত পরিশ্রম করে এত কিছু করলো, আর ওর কপালটাই এরকম খারাপ। সত্যি কথা আজ আমি বুঝতে পারছি, যা যার দুনিয়ায় বাপ নেই তার তো দুনিয়ায় কেউ নেই। আমার বর এই কথাটাই বলতো যে যার দুনিয়ায় বাবা নেই তার জীবনে কিছুই নেই। আমি তখন বলতাম তুমি বকুনি তো। তো আজ আমি জিনিসটা বুঝতে পারছি সত্যিই তাই, যার দুনিয়ায় বাবা নেই তার কিছুই নেই। তো মায়ের ফুলও খাওয়া হয়নি, তো ভাত মাংস খাওয়ার আগে অবশ্যই মায়ের ফুল খাবো, নাহলে তো মনে শান্তি হবে না যতই রাগ করি। সকালে খালি র চা আর দুটো বিস্কুট খেয়ে এসেছি, তো আর কিছু খাওয়াই হয়নি, তো পরে খাবো। উফ, প্রচুর গরম।
এই যে আমার চিকেন কষানো হয়ে গেছে, আলুটাও দিয়ে দিয়েছি। তো একটু গরম জল দেবো হালকা করে, তো আর একটু কষুক। আমার লঙ্কা গুঁড়োটা এখন দেখছি ফুরিয়ে গেছে, এবার কী করবো, একটু ঝাল কম হয়েছে। এখন দেখছি লঙ্কা গুঁড়ো যেহেতু বাড়ন্ত, তো শুকনো লঙ্কা কটা বেটে দেবো ভাবছি, তো তার জন্য এখন বাটতে যাই, কিছু করার নেই। এতে গরম জলটা আছে, এটা এখন ফুটুক ততক্ষণ আরেকটু, চলো বেটে আসি। তো তোমাদের আগাগোড়াই বলেছি যে আমার আদা রসুন জিরে বাটা ফ্রিজে সবসময় স্টকে রেখে দিই, কারণ তোমাদের দাদাভাই যখন তখন বায়না করবে এসে আমার সঙ্গে সঙ্গে বেটে রান্নাটা করাটা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমি নতুন নতুন রান্না করছি এখন, বুঝতেই পারছো। আর তো ওই কারণে ভেবেছিলাম শিল যখন নাবাচ্ছি না তাহলে গোটা গরম মশলা আর বেটে দেবো না, গোটা গরম মশলা আর কি ওই যে সানরাইজের গরম মশলার প্যাকেট পাওয়া যায় কেনা আছে ওইটা দেবো। তখন যখন শিল আমার বাটতেই হবে, তো ওই কারণে আমি ভাবছি তাহলে গোটা গরম মশলা আজকে বেটেই দিই চিকেনে, যদি আমার শাশু খায় ভালো লাগে। তো শাশু খায় না বলে করাও হয় না। তো এই যে গোটা গরম মশলা নিয়ে এসেছি, আগে লঙ্কাটা বেটে নেবো, তারপর গোটা গরম মশলাটা বেটে নিয়ে যাবো, কারণ চিকেন তো আমার হয়েই গেছে, একটুখানি খালি আর পাঁচ মিনিট ফোটালেই হয়ে যাবে। তো আগে শুকনো লঙ্কাটা বাটাটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, তারপর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো চলো আমি বেটে নিই। দেখো, আর এইটা যদি হাতে করে টানি যা হাত জ্বলবে না, এই বাটাটা হাতে করে টানলে আর একটু মিহি করে বাটবো, তাই দেখাচ্ছি তোমাদের। একটুখানি বেটেছি তাতে লাল টকটক করছে, আর এরম যদি হাতে করে টানি হাত জ্বলে খার, ছুরি দিয়ে টানতে হবে। সেই হাতে করেই আমাকে সেই হাতে করেই আমাকে টেনে তুলতেই হলো, জ্বলবে তো এবার বটেই। চলো সাবান দিতে হবে। এই হচ্ছে চিকেনের কালার, খাসির মাংস ফেল হয়ে যাবে। চিকেনের কালার দেখো, যেন মনে হচ্ছে খাসির মাংস রান্না করেছি। এই যে এবার টেস্ট করার পালা, কেমন হয়েছে দেখা যাবে। এই দেখো, এই হচ্ছে চিকেন, অবশেষে চিকেন হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটুখানি জাস্ট ফুটিয়ে নামিয়ে নেবো। একটু জুস জুসি নামিয়েছি, এবার জানি না আবার, কারণ ঝোলটা টেনে নেবে যেহেতু একটু আলু দিয়ে আছে। তো অবশেষে আমার চিকেন রেডি, চিকেন আর ভাত। তো চলো এবার বাসন টাসন মাজার পালা, ভাত ফাত খেয়ে লাস্টে গ্যাস মুছবো, মুছে চান করবো। এখন শাশুকে ফোন করবো, কোথায় আছে জিজ্ঞাসা করবো, দেখবো, তারপর চলো। খাবার টাবার নিয়ে চলে এসেছি। কালকে চাটনি করেছিলাম, আমড়ার চাটনি, তো সেই চাটনি আছে। আর এখানে আমার শাশু যেহেতু ভাত খায়, চিকেন খায় না, তো ওখানে ডাঁটা আলু পোস্ত কালকে করেছিলাম সেটা আছে, আর তার নিচে আছে ডাল। তো এটা এখন রেখেছি, এটা এখন এই সাইডে থাক। আর আমি তো চিকেন খাই, তো চিকেন আর ভাত, ভাত এই যে ভাত নিয়ে চলে এসেছে দুজনের, আর এই হচ্ছে চিকেন। তো চলো খাওয়া যাক।
কালকে ছিল রবিবার, তো কালকে খুব চিকেন খেতে ইচ্ছা করছিল, বাট বেলায় নিয়ে আসার কারণে আর করা হয়নি। তো রাত্রির বেলা সন্ধেবেলা আর কি পকোড়া করেছিলাম, আর বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির দিনে একটু ভাজা পোড়া খেতে তো সবারই ভালো লাগে, তো তার জন্য একটু চিকেন পকোড়া শাশুড়ি বৌমার জন্য করেছিলাম, আর দুজনে মিলেই খেয়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই নেই। আর কালকে চিকেনটা, তার মানে আজকে আমি চিকেনটা করেছি, আর এটা কালকের ভিডিও, তাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।